একটা আজকে দেখাবো যা ইতিপূর্বে দেখা যায় নাই, যা ইতিপূর্বে দেখা যায় নাই তাই গরু আজকে দেখাবো।
হুম। আচ্ছা,
ফ্লেকভি এবং বাহামা।
ফ্লেকভি ব্রাহ্মা, তাহলে আজকে চমক থাকবে একদম।
জি, চমক থাকবে, একদম চমক থাকবে গরুর।
হুম।
আসলে গল্প দিয়ে গরু বেশি না হয়, বুঝছেন? আমার গরুতে কথা বলতে হবে, দর্শক ভাই যদি পছন্দ হয় দেখে শুনে নিতে পারবে।
বাস্তবে এসে গরু দেখে নিতে পারবে।
হ্যাঁ, বাস্তব নিতে পারবে। আসলে এইসব গরু অনলাইনে বিক্রি হয়ে যাবে আমার, যেহেতু অনেক কাস্টমার আল্লাহর রহমতে ফোন দিচ্ছে ফ্লেকভি বাহামা নেওয়ার জন্য, তাদের সাথে কথা হচ্ছে।
হুম। হুম।
আর যদি সরাসরি কোনো দর্শকের পছন্দ হয় তো দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, কোয়ালিটি গরু আনলেন এটা।
আজকে ভাইয়া প্রথমে তো কথাই বলেছি যে আজকে গরু দেখাবো একদম সেরা গরু।
হুম।
আর আসলে গল্প করার কিছু নাই, আপনি জানেন যে মারুফ ভাই গল্প কম করে, গরু দেখায়, গরুতে কথা বলে মারুফ ভাই।
হুম।
আজকে গরু দেখাবো সাতটা, তার মধ্যে বাহামা, ফ্লেকভি, পাকিস্তানি শাহিওয়াল সব রকম দেখাবো।
মারুফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহর রহমতে গত সপ্তাহে যেগুলো নিয়েছিলাম ফ্লেকভি শাহিওয়াল যা ছিল এগুলো সব সেল হয়ে গেছে আল্লাহর রহমতে। এগুলো আবার নতুন গরু কালেকশন করেছি এই সপ্তাহ ধরে, আর সাত আটটা গরু কালেকশন করেছিলাম, একটা বিক্রি হয়ে গেছে আর সাতটা আছে।
হুম। সাতটা গরু আছে।
হ্যাঁ, এখানে একটা আজকে দেখাবো যা ইতিপূর্বে দেখা যায় নাই, যা ইতিপূর্বে দেখা যায় নাই তাই গরু আজকে দেখাবো।
কি কি জাতমান কোয়ালিটি গরু আছে এর মধ্যে? হুম। আচ্ছা,
ফ্লেকভি এবং বাহামা।
ফ্লেকভি ব্রাহ্মা, তাহলে আজকে চমক থাকবে একদম।
জি, চমক থাকবে, একদম চমক থাকবে গরুর।
হুম।
আসলে গল্প দিয়ে গরু বেশি না হয়, বুঝছেন? আমার গরুতে কথা বলতে হবে, দর্শক ভাই যদি পছন্দ হয় দেখে শুনে নিতে পারবে।
বাস্তবে এসে গরু দেখে নিতে পারবে।
হ্যাঁ, বাস্তব নিতে পারবে। আসলে এইসব গরু অনলাইনে বিক্রি হয়ে যাবে আমার, যেহেতু অনেক কাস্টমার আল্লাহর রহমতে ফোন দিচ্ছে ফ্লেকভি বাহামা নেওয়ার জন্য, তাদের সাথে কথা হচ্ছে।
হুম। হুম।
আর যদি সরাসরি কোনো দর্শকের পছন্দ হয় তো দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তো আজকে দেখাবেন টোটালে সাত পিস।
সাত পিস ভাইয়া,
আজকে তারিখটা উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল। চলেন গরু আমরা এক এক করে দেখাই দিই।
চলেন দেখাই।
মারুফ শুরুতে একদম লাল টকটকে নাভি কম্বলে বেশ ছিল না, কি জাতমান কোয়ালিটি গরু আনলেন এটা?
আজকে ভাইয়া প্রথমে তো কথাই বলেছি যে আজকে যে আজকে গরু দেখাবো একদম সেরা গরু।
হুম।
আর আসলে গল্প করার কিছু নাই, আপনি জানেন যে মারুফ ভাই গল্প কম করে, গরু দেখায়, গরুতে কথা বলে মারুফ ভাই।
হুম।
আজকে গরু দেখাবো সাতটা, তার মধ্যে বাহামা, ফ্লেকভি, পাকিস্তানি শাহিওয়াল সব রকম দেখাবো। আর প্রথম যে এক নম্বর গরু, এটা একটা অরিজিনাল একটা বাহামা জাতের গরু।
হুম।
কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় তিনি নিতে পারবে।
আচ্ছা, এটা তো লেজের সমস্যা দেখতেছি।
এটা লেজে ভাইয়া, এই গরুটার আপনি মনে করেন লেজটা যখন গরুটা বের হয় তখন এই গরুটার লেজটা ছিঁড়ে যায়, ঠিক আছে?
হুম।
এই গরুটার এখন লেজ যে আমি আমার যে সার্জেন ডাক্তার তার সাথে কথা বলেছি, বলছে তিন চার মাসের মধ্যে এই লেজ বাড়া যাবে, বুঝছেন?
আচ্ছা, লেজ বের হবে।
হ্যাঁ, বের হচ্ছে, অলরেডি বের হচ্ছে। আসলে লেজটা দেখান দর্শক, দেখলে বুঝতে পারবে যে এটা লেজ বাড়াচ্ছে কি না।
হ্যাঁ, সেটাই গঠন প্রণালীতে একশো একশো আছে, কেউ চাইলে বাস্তবে এসে দেখতে পারে।
হ্যাঁ, আমার আমার কথা যেহেতু গরুটা অনেক হাই রেঞ্জের গরু, গরুটা ভালো গরু, আপনি যত এই গরুটা সরাসরি এসে দেখে নেন, কোনো দর্শক ভাই যদি নেয় সরাসরি এসে দেখে নেবে।
হুম। সেটাই। আর যেটুকু সমস্যা আছে আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি।
ভিডিওতে দেখা দিচ্ছি ভাই।
এটা কত টাকা রাখবেন?
ভাই তিনটা গরুর আজকে একটা ইয়া করেছি, তিনটা গরু একটু আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এটা তো অনেক বড় সড়ো সাইজের গরু।
এটা একটা বিগ বডির ফ্লেকভি জাতের ফ্লেকভি বেলজিয়াম, বুঝছেন? এটা আপনার এত বড় ফ্লেকভি, আমি কিন্তু এক আধ হাজার ফ্লেকভি বিক্রি করেছি, বুঝছেন, কিন্তু এত বড় ফ্লেকভি পাই নাই। এটা আপনার বিশ মাস বয়স, বিশ মাস বয়স এটার এখনই আপনার মনে করেন ওয়েট আছে দশ মণ, দাঁত হয় নাই কিন্তু এখনো, বুঝছেন?
বিশ মাস। আচ্ছা, এখনো দাঁতে হয়নি। গঠন প্রণালী খুবই ভালো তাহলে।
খুব হাই রেঞ্জের ভাই, খুব হাই রেঞ্জের।
আচ্ছা, খুবই গঠন প্রণালী সম্পন্ন। যারা গরু কিনতে ইচ্ছুক বাস্তবে এসে এটা দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে নিতে পারবে। আমার যে প্রথমে তিনটা গরু থাকবে, যদি কোনো দর্শক ভাই সংকোচ মনে করে, আসলে সংকোচের কিছু নাই, তারপর যদি সংকোচ মনে করে তাহলে আপনি মোবাইলে না নিয়ে সরাসরি রাখি দেখে শুনে নেবে।
হুম, বাস্তবে এসে দেখে নেবে।
হ্যাঁ দেখে নেবে, বড় করে পাতা দিতে পারবেন।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার সিরিয়ালে গরু ছিল, এটা উঠায় দেন। তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন পুরা বডিটাই লাল, মাথাটা সাদা, এটা কি জাতের?
এটাও আপনার ফ্লেকভি জাতের একটা হাই রেঞ্জের একটা গরু, ঠিক আছে?
হুম
এটাও হাই হেভি হাই রেঞ্জের গরু। আসলে ফ্লেকভি জাতমান দেখে দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে, ঠিক আছে?
হুম সেটাই
কতটা জাতমান চেষ্টা করি ভাই যে প্রতি সপ্তাহে দুই চারটা গরু কালেকশন করি জাতমানের ভিতরে, ঠিক আছে? বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, এখন যেটা নিয়ে এসেছেন দর্শক ভাই যদি মনে চায় নিতে পারবে।
সেটাই। এটা এই এক থেকে তিন, এই তিনটা গরু আলোচনায় বিক্রি হবে।
হ্যাঁ এই তিনটা গরু আলোচনা হবে, তারপরে এখন হচ্ছে বাদ বাকি চারটা গরুর দাম বলে দেবো।
আচ্ছা, এটা আজকে ভিডিওর সিরিয়ালের তিন নম্বরে গরু, এটা সাইড করে দেন। চার নাম্বার যেটা নিয়ে আসছেন একদম ব্যতিক্রমী ধাঁচের গরুটা, এটা কি জাত?
চা চার নম্বর আর পাঁচ নম্বরের একটা জোড়া করেছি, এটা পাকিস্তানি রাতি শাহিওয়াল।
হুম
গরুগুলো অনেক হাই রেঞ্জের গরু ভাই, বুঝছেন? দুইটা গরু অনেক হাই রেঞ্জের গরু আর অনেক বিগ বডি, বিগ বডি হবে কিন্তু, বুঝছেন? তাহলে চোদ্দো পনেরো, হ্যাঁ ছাব্বিশে রেডি হবে, চোদ্দো পনেরো মাস বয়স ভাই, বুঝছেন?
আচ্ছা, এগুলো দুই হাজার ছাব্বিশে রেডি হয়ে যাবে। আচ্ছা,
চোদ্দো পনেরো মাস বয়স, এটা ছাব্বিশে রেডি হবে। কোনো দর্শক ভাই যদি নিতে চায়, আর জোড়াটার দাম রাখছে আমি তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লাখ দশ হাজার, চার পাঁচ একসাথে, তিন চার একসাথে, সরি চার পাঁচ একসাথে।
চার পাঁচ চার পাঁচ চার পাঁচ একসাথে।
আচ্ছা, পাঁচ নাম্বারটা সম্পর্কে একটু বলেন আমাদের।
পাঁচ নম্বরটা নিয়ে এসেছি, দেখেন দুইটা গরুই খুবই সুন্দর, দর্শক ভাই যদি পছন্দ হয় এখন নিতে পারে, এখন পছন্দ না হলে তার কোনো কথা নাই।
আচ্ছা, দুইটাই একদম আনকমন প্রিন্টের, দুইটা
দুইটাই সেম গরু সেম বয়স, বুঝছেন? দুইটারই আপনার পনেরো মাস ষোলো মাস এরকম বয়স হয়েছে।
বাস্তবে এসে দেখলে বেশি ভালো লাগবে গরুগুলো।
এই গরুগুলা বাস্তবে যদি কোনো দর্শক ভাই দেখে আমার মনে হয়ে যাবে না, আমি এটুকু তো বললাম।
সেটাই। এটা আজকের ভিডিওর সিরিয়ালের চার নম্বরে, পাঁচ নম্বরে গরু। এই চার পাঁচ এক জোড়া করছেন, জোড়া দাম রাখছেন তিন লাখ।
এবার হ্যাঁ তিন লক্ষ দশ হাজার টাকা, এখানে অল্প একটু সম্মানই করতে পারবো আর নিতে পারবে।
এই কথাবার্তা আলোচনা করে নিতে পারবে।
আর পরবর্তী আমি ছয় সাতের একটা জোড়া রাখছি, একটা বকন একটা সাত।
আচ্ছা, বকনাটা সম্পর্কে বলেন, এটা কি জাত?
ছয় নম্বরটা বকন, আসলে ফিলেকবি, দুইটাই ফিলেকবি, বকনাটাও ফিলেকবি সাতটাও ফিলেকবি। লাস্টে দুইটা আপনার ছয় আর সাত, ছয় নম্বর বকনা সাত নম্বরটা সাত, এই দুইটার একটা প্যাকেজ করেছে। দুইটা আপনি দশ মাস নয় মাস দশ মাস এরকম বয়স হয়েছে। আর বকনটার বয়স আপনার এগারো মাস, আর ষাটটার বয়স নয় দশ মাস।
সেটাই। তো এই জোড়া নিলে কত টাকা দাম রাখবেন?
এই জোড়ার আমি দাম রাখছি দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লাখ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার।
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ যেটা নিয়ে আসলেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা আপনার ষাঁড় বাচ্চা ভাই, এটা দুইটা প্যাকেজ করেছে, এই দুইটা দুই লক্ষ দশ হাজার।
হুম,
এটা ষাট নয় দশ মাস বয়স এটারও।
এটাও নয় দশ মাস বয়স, একটা ষাঁড় একটা বকনা।
হ্যাঁ, নয় দশ মাস বয়স। একটা ষাঁড় একটা বকনা।
এই জোড়া নিলে দাম রাখবেন?
এই জোড়া যদি নিলাম দাম আমরা দুই লক্ষ দশ হাজার টাকা। এখানে আলোচনার সুযোগ আছে।
আলোচনা দাম দর করে এই গরুটা নিতে পারবে।
জি জি,
আচ্ছা, আজকে আপাতত এই কয়েকটা গরুই ছিল, যার যেটা পছন্দ বাজেট মিলে সে সেই গরুটা নিতে পারবে।
নিতে পারবে ভাই, নিতে পারবে।
ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one eight seven six two seven eight double six zero.
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।